পর্তুগালে যদি আপনার রেসিডেন্স কার্ডটি হারিয়ে যায়, তো আপনি কিভাবে নতুন করে রেসিডেন্স কার্ড পাবেন আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এরকম ভিডিও পেতে বিউটি অফ ইউরোপ পেজের সাথেই থাকবেন। তো আপনার রেসিডেন্স কার্ডটি হারিয়ে গেলে আপনি চব্বিশ ঘন্টার ভিতর খোঁজ করুন। যদি খুঁজে না পান তাহলে আপনার নিকটস্থ জিএনআর অফিসে গিয়ে একটা লস রিপোর্ট করুন। লস রিপোর্ট করার পর আপনি কিভাবে আইমাতে আবেদন করবেন নতুন কার্ডের জন্য আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, তো এইভাবে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনি গুগলে লিখবেন contact ইনোস dot AIMA dot gov dot PT. Then আপনার সামনে এরকম একটা কন্ট্যাক্ট ফর্ম আসবে। তো এখানে সাবজেক্ট টাইপ দিবেন হচ্ছে রেসিডেন্স পারমিট এবং সাবজেক্ট সাব টাইপ দিবেন হচ্ছে সেকেন্ড কপি। নিচে আপনার মেলটি বসিয়ে সেন্ড করে প্রেস করুন। দেন আপনার মেল একটা কোড যাবে, কোডটি বসিয়ে অথেন্টিকেট করুন। এখানে আপনার নির্দিষ্ট ইনফরমেশনগুলো দিয়ে, মানে ব্যক্তিগত ইনফরমেশনগুলো দিয়ে ফিল আপ করবেন। দেন নিচে তিনটা ডকুমেন্ট অ্যাটাচ করবেন, আপনার পাসপোর্ট, আপনার রেসিডেন্স পারমিটের কপি এবং আপনি যে লস রিপোর্ট করছেন সেই কপি অ্যাটাচ করে দিবেন। দেন কিছুদিন পর আইমা আপনাকে একটা মার্কাসা দিবে, সেই মার্কাসা থেকে আপনার সমস্ত ডকুমেন্ট ওখানে জমা দিবেন এবং একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিলে আইমা আপনার দেওয়ার ঠিকানাতে কার্ডটি পাঠিয়ে দিবে। তবে বর্তমানে কিন্তু অনেক সময় লাগবে।